Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের এই english লার্নিং ক্লাসে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা শিখবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ইংরেজি পত্রিকা ডেইলি স্টার একটি রিপোর্ট। বন্ধুরা, রিপোর্টের প্রত্যেকটি ইংরেজি শব্দ রয়েছে তার বাংলা অর্থ আমরা জানবো, যাতে করে বাংলা অর্থ বুঝে সুঝে ঠিকঠাকভাবে আমরা ইংরেজি ঝরঝর করে reading পড়তে পারি, সেই সঙ্গে সঙ্গে স্পোকেন এসে দক্ষ করতে পারি। বন্ধুরা, শিখবো গ্রামারের টুকিটাকি নিয়ম আর অনেকগুলো অজানা ইংরেজি শব্দের বাংলা অর্থ। বন্ধুরা, শিখবো আমরা ielts এর জন্য ব্রিটিশ ইংরেজি উচ্চারণ। বন্ধু, সেই এই জন্য এটা আমরা যদি পড়ি তাহলে আপনাদের যারা ব্রিটিশ আই যারা ielts করছেন তাদের জন্য কি সুবিধা হবে, এটাতে যে ঝরঝর করে reading পড়ার দক্ষতা বাড়বে, সেই সঙ্গে সঙ্গে তাদের লিসেনিং পাওয়ার, স্পিকিং পাওয়ারটা বেড়ে যাবে। বন্ধুরা সঙ্গে থাকুন, শুরু করছি। রোহিঙ্গা ক্রাইসিস মানে রোহিঙ্গা সংকট। ক্রাইসিস মানে কি? সংকট। Rohingya crisis, Bangladesh planning to hold international conference next year. খেয়াল করুন, রোহিঙ্গা ক্রাইসিস, রোহিঙ্গা সংকট, এই জন্য বাংলাদেশ কি করবে? বাংলাদেশ প্ল্যানিং, বাংলাদেশ পরিকল্পনা করছে, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। শিরোনামে এখানে বাংলাদেশ ইজ হওয়ার কথা, বাংলাদেশ is planning, Bangladesh পরিকল্পনা করছে, কন্টিনিউয়াস টেন্স। কিন্তু নিয়ম অনুযায়ী এই শিরোনামে এম is R বিভাগগুলো দেওয়া থাকে না। তাহলে বাংলাদেশ প্ল্যানিং, বাংলাদেশ পরিকল্পনা করছে টু হোল্ড, আয়োজন করতে, ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক, ইন্টারন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল। ব্রিটিশ উচ্চারণে কি হবে? আর এর উচ্চারণটা এখানে বাদ যাবে, ইন্টারন্যাশনাল। তারপরে কি কনফারেন্স, উচ্চারণে কিন্তু কি হবে? কনফারেন্স, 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 কনফারেন্স এ বলতে থাকবেন কনফারেন্স। আর যদি আমেরিকা হতো কি বলতাম? কনফারেন্স, কনফারেন্স। এখানে কি হবে? কনফারেন্স, কনফারেন্স এরকম হবে, ঠিক আছে। সম্মেলন, কনফারেন্স মানে কি? সম্মেলন। নেক্সট ইয়ার মানে আগামী বছর, ঠিক আছে, পরবর্তী বছর। তাহলে বাংলাদেশ পরিকল্পনা করছে এই পরবর্তী বা আগামী বছরে আন্তর্জাতিক একটা সম্মেলন আয়োজন করতে। এখানে হোল্ড মানে আয়োজন করা। তাহলে রোহিঙ্গা ক্রাইসিস বা সংকট, এটার কারণে বাংলাদেশ কি করছে? পরিকল্পনা করছে একটি আন্তর্জাতিক কনফারেন্স বা সম্মেলন আগামী বছর একে আয়োজন করার জন্য। খেয়াল করে দেখুন এবার নিচের অংশটা, বাংলাদেশ is planning, Bangladesh পরিকল্পনা করছে, বাংলাদেশ is planning, Bangladesh পরিকল্পনা করছে টু অর্গানাইজ, টু অর্গানাইজ। বন্ধু খেয়াল করে এখানে আর এর উচ্চারণটা হবে না, তাহলে অর্গানাইজ এর উচ্চারণ কি হচ্ছে? অর্গানাইজ, কিছুটা ও তারপরে গা তারপরে নাইস, আমরা আর উচ্চারণ অর্গানাইজ এভাবে বলবো, কারণ এটা যদি আমেরিকান হতো আমরা বলতাম অর্গানাইজ, এটা ঠিক ছিল। কিন্তু যদি আমরা ব্রিটিশ শিখতেছি তাহলে অর্গানাইজ। আমার অনেক ielts বন্ধুরা যারা যারা এখানে চ্যানেলটা দেখেন তারা অনুরোধ করেছেন যে আমি যেন এখন থেকে ielts যারা করছে বাংলাদেশের ভারতের যারা বন্ধুরা তারা যে সুবিধা পায় এই কারণে ব্রিটিশ উচ্চারণ তারা শুনতে যাচ্ছে। তো আমি এখন থেকে ব্রিটিশ উচ্চারণটাই করব, আর এটাই আমার লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। আমি যেহেতু দুটাই জানি তাই দুটোই ব্যবহার করতাম, তাহলে এটা আমার জন্য খুব সোজা, একদম কোনো ব্যাপারই না, ঠিক আছে। তো বাংলাদেশ is planning, Bangladesh পরিকল্পনা করছে টু অর্গানাইজ, আয়োজন করতে। অর্গানাইজ মানে আয়োজন করা, আর টু অর্গানাইজ মানে আয়োজন করতে, পরিকল্পনা করছে। কিসের আয়োজন বলছে? অ্যান ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল আর উচ্চারণটা হবে না, ইন্টারন্যাশনাল একটি আন্তর্জাতিক কনফারেন্স, কনফারেন্স, কনফারেন্স মানে কি? সম্মেলন। একটি আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে বাংলাদেশ পরিকল্পনা করছে। কোথায়, কখন বলছে? ইন the second, second দ্বিতীয়, সেকেন্ড হাফ দ্বিতীয় অর্ধে, অফ নেক্সট ইয়ার মানে আগামী বছরের দ্বিতীয় অর্ধে, ঠিক আছে, মাঝখানে আর কি, দ্বিতীয় অর্ধে। In the second half of next year বলছে আগামী বছর দ্বিতীয় অর্ধে, এইমিং যা লক্ষ্য, কি লক্ষ্যে, এইমিং লক্ষ্যে, কি লক্ষ্যে, টু রিজলভ সমাধানের লক্ষ্যে। কি সমাধান? The Rohingya refugee crisis, Rohingya শরণার্থী সংকট। রিফিউজি মানে কি? রিফিউজি মানে হচ্ছে শরণার্থী। রোহিঙ্গা শরণার্থী সংকট যেটা, সেটা সমাধান করার লক্ষ্যে বাংলাদেশ পরিকল্পনা করছে যে আগামী বছরে একদম সেকেন্ড হাফে, অর্থাৎ বলা হচ্ছে যে দ্বিতীয় অর্ধে তারা একটা বাংলাদেশ কি করতে যাচ্ছে, একটা অর্গানাইজ করতে যাচ্ছে, একটা আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে। কে বলছে? Chief chief advisers, chief adviser যিনি আছেন, chief advisers press secretary secretary বন্ধু খেয়াল করে এখানে সেক্রেটারি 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 শফিকুল আলম, শফিকুল আলম সাইদ বলেন টুডে, আজকে এ কথা বলেন। টুডে উচ্চারণটা কি? টুডে, টুডে এরকম করে বলবেন। তাহলে চিফ অ্যাডভাইজার্স যে প্রধান উপদেষ্টা, তার প্রেস যে সেক্রেটারি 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 খেয়াল করুন, সেক্রেটারি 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 প্রেস যে সচিব শফিকুল আলম সাইদ টুডে, তিনি আজকে এই কথা বলেন। সেক্রেটারি, তাহলে সেক্রেটারি সেক্রেটারি এভাবে যদি আমরা বলি সেক্রে তারপর থ্রি, তাহলে উচ্চারণ ঠিক করা যাবে। Secretary Shafiqul Alam said today, তিনি আজকে এই কথা বলেন। এরপরে অংশ we are planning, আমরা we are planning, এখানে খেয়াল করুন আমরা আর বলতে পারবো না, আমরা we are we are planning, আমরা পরিকল্পনা করছি। বন্ধুরা খেয়াল করুন, যেটা ব্রিটিশ উচ্চারণ সেখানে কিন্তু আর বলা হয় না, আর উচ্চারণ অ্যাবসেন্ট থাকে মাঝে মাঝে, এখানে থাকবে কিন্তু। কেন থাকবে এটা আমার যে নতুন যে চ্যানেলটা আমি করেছি সেখানে আমি ielts শেখাতে যাচ্ছি, তো সেখানে এগুলো উচ্চারণ বলে দেওয়া হবে, যে ব্রিটিশের যে উচ্চারণগুলো সেটা সব বলে দেওয়া হবে, আর কেন উচ্চারণ হয় না, কোন জায়গায় উচ্চারণ হয় না, কোন জায়গায় উচ্চারণ হয়, সবগুলো বলে দেওয়া হবে। সেই চ্যানেলটির ডিসক্রিপশন কিন্তু, সেই চ্যানেলটির লিঙ্ক এই যে আমার যে ভিডিও ডিসক্রিপশন সেখানে লিঙ্কে দেওয়া আছে, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবেন। অচিরে আপনারা নতুন নতুন অনেকগুলো ভিডিও পাবেন ওখানে এই ielts এর উপরে, ঠিক আছে, ঠিক আছে, লিসেনিং, তারপরে আর টাং টুইস্টিং, এগুলোর উপরে, উচ্চারণের উপরে, প্রনাউন্সিয়েশনের উপরে। তাহলে we are we are we are we are planning, আমরা পরিকল্পনা করছি to organize to organize to organize আয়োজন করতে। আমি কিন্তু আপনাদের শেখাচ্ছি অর্গানাইজ, অর্গানাইজ, তাহলে আয়োজন করতে, কিসের আয়োজন? The conference, the conference, conference মানে কি? সম্মেলনের আয়োজন করতে। কোথায় বলছে, কখন বলছে? In the second half, second half মানে দ্বিতীয় অর্ধে, of next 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 year, আগামী বছরের দ্বিতীয় অর্ধে। It may it may take take place place it may take place, এটা ঘটতে পারে বা হতে পারে, টেক প্লেস মানে ঘটা, তাহলে ইট মে টেক প্লেস এটা ঘটতে পারে ইন সেপ্টেম্বর সেপ্টেম্বর সেপ্টেম্বর, এই আর এর উচ্চারণটা হবে না, ইন সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসে। আমরা এখন বাংলায় বলতেছি সেপ্টেম্বর বলবো আমরা এখন সেপ্টেম্বর মাসে, কিন্তু ইংরেজিতে বললে আমরা কি বলবো? It may take place, it may take place, এটা ঘটতে পারে বা হতে পারে in September, in September, September মাসে। He said, তিনি এই কথা বলেন, ওয়াইল ওয়াইল যখন, স্পিকিং কথা বলছেন, এট এ প্রেস ব্রিফিং, একটা প্রেস ব্রিফিং এ, অ্যাট ফরেন উচ্চারণটা ফরেন ফরেন, তারপরে কি আছে সার্ভিস, এখানে আর উচ্চারণটা হবে না, at Foreign Service Academy in Dhaka, ঢাকাতে যে আমাদের একটা প্রতিষ্ঠান আছে ফরেন সার্ভিস একাডেমি, এখানে এক প্রেস ব্রিফিং এ তিনি এই কথাগুলো বলছিলেন। এরপরের অংশ ভেনিউ, উচ্চারণ কি venue, new new venue of the international conference will be fixed soon, he said, তিনি বলেন যে ভেনিউ স্থান, অফ the international, international আর উচ্চারণ হচ্ছে না, খেয়াল করলেন না, ইন্টারন্যাশনাল এই যে আন্তর্জাতিক কনফারেন্স, এই সম্মেলনের যে জায়গা, will be fixed নির্ধারণ করা হবে, সুন খুব শীঘ্রই, he said তিনি বলেন। তাহলে venue of the international conference, এই যে আন্তর্জাতিক সম্মেলনের যে জায়গাটা সেটা will be fixed নির্ধারণ করা হবে, সুন খুব শীঘ্রই, he said তিনি বলেন। বন্ধুরা এখন থেকে আপনারা নিয়মিত ভিডিওগুলো দেখবেন, যারা ielts করছেন, যারা স্পিকিং করতে চান, যারা ielts স্পিকিং, এবং যারা reading এ দক্ষ হতে চান, যারা লিসেনিং এ দক্ষ দক্ষ হতে চান, তারা আর প্রনাউন্সিয়েশন দক্ষ হতে চান, দয়া করে এটা ভিডিওগুলো নিয়মিত দেখবেন। এরপরে অংশ শফিকুল অলসো সেড, শফিকুল আরো বলেন, the country দেশটি will invite, invite will invite মানে কি আমন্ত্রণ জানাবে, অল কান্ট্রিজ, এটা আমেরিকা আমরা বলতাম অল, কিন্তু ব্রিটিশ হলে অল, অল, অল কান্ট্রিজ সকল দেশকে আমন্ত্রণ জানাবে। আবার দেখি শফিকুল অলসো, অলসো মানে অলসো মানে ও, তাহলে শফিকুল অলসো সেড, তিনি এটাও বলেন, the country দেশটি will will invite উনি মানে আমন্ত্রণ জানাবে, অল কান্ট্রিজ সকল দেশকে, ইনক্লুডিং সহ the U S America যেটা আছে, ইইউ মেম্বার্স, এই যে ইউনিয়ন ইউরোপিয়ান ইউনিয়নের যে সদস্য তাদের মেম্বার মেম্বার মেম্বার্স, এখানে এস যোগ হয়ে গেছে মেম্বার্স, যারা মেম্বার্স তাদেরকে তিনি ইয়া কি বলে নিমন্ত্রণ করবেন, চায়না চায়নাকে, অ্যান্ড ইন্ডিয়া ইন্ডিয়াকে জয়েন যোগ দিতে, দেয়া কনফারেন্স এই সম্মেলনে, the conference মানে কি সম্মেলনে, ঠিক আছে। এরপরে অংশ ইউএন মানে ইউনাইটেড নেশনস অ্যান্ড এবং এবং ইটস এর এজেন্সি, এক এক বচন হলে কি হতো এজেন্সি সি ওয়াই হতো, কিন্তু বহু বচন হওয়ার জন্য আমরা আইইএস যুক্ত করেছি এজেন্সিস, উচ্চারণ কি এজেন্ট এজেন্সি। তাহলে ইউএন জাতিসংঘ এবং অ্যান্ড it's এর এজেন্সি শাখাগুলো will also be invited, এগুলোকেও আমন্ত্রণ করা হবে টু the conference, এই সম্মেলনে। কনফারেন্স, কনফারেন্স এটা কিন্তু ফরেন্স, ফরেন্স এই উচ্চারণ করতে হবে কিন্তু। আর ঠিক আছে, এই সম্মেলনে কি করতে হবে? আহ্বান আহ্বান করা হবে। He said, তিনি বলেন। তাহলে U N and its agencies, U N এর শাখাগুলো will also be invited, এগুলোকে আমন্ত্রণ করা হবে টু the conference, এই সম্মেলনে। He said, তিনি বলেন। Chief adviser, chief chief adviser, adviser উচ্চারণ হবে, আর উচ্চারণটা করা যাবে না। চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস ইন সেপ্টেম্বর, গত যে সেপ্টেম্বর মাসে ওয়াইল স্পিকিং, যখন তিনি বক্তব্য রাখছিলেন at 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 high level, উচ্চারণ খেয়াল করুন, লেভেল, লেভেল এরকম নয়, high level, high level discussion, উচ্চ পর্যায়ে আলোচনায় যখন আলোচনা করছিলেন on the Rohingya crisis, Rohingya issue নিয়ে, ক্রাইসিস সংকট নিয়ে, হেল্ড যেটা অনুষ্ঠিত হয়েছিল অন the side lines, বাইরে of the U U N General Assembly in New York, new ইয়র্কের ইউএস যে জাতিসংঘের যে সাধারণ সভা, ঠিক আছে, এর সাধারণ সভার বাইরে যেটা যে আলোচনা হচ্ছিল বা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে এক উচ্চ পর্যায়ের আলোচনায় তিনি যে কথা বলেছিলেন, সেখানে তিনি কি বলেছিলেন? সোট ফোর্ট সোট তিনি সেখানে চেয়েছিলেন সিক, দেখে খেয়াল করুন বন্ধু, seek, S E E K, seek মানে চাওয়া, আচ্ছা, বা খোঁজা বা চেষ্টা করা। এখানে খেয়াল করবেন সিক এর পাস্ট ফর্ম কিন্তু সোট, ফোর্ট, এই যে ফোর্ট বলে না ফোর্ট, তাহলে সোট এর উচ্চারণ হবে। তাহলে সোট তিনি চেয়েছিলেন, কি চেয়েছিলেন? সোট। যদি আমরা আমেরিকান বলতাম আমরা বলবো শর্ট, দেখছেন কত পার্থক্য। তাহলে সোট তিনি চেয়েছিলেন দি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক কমিউনিটিস কন্টিনিউয়াস কন্টিনিউ চলমান ফোকাস, মনোযোগ তিনি চেয়েছিলেন কার উপরে? On the Rohingya crisis, Rohingya সংকটের উপরে। অ্যান্ড ওয়ার্ন্ড, এবং তিনি সতর্ক করে দিয়েছিলেন দ্যাট যে the whole পুরো রিজন, এই পুরা অঞ্চলটা, not just Bangladesh, শুধু বাংলাদেশ নয়, could be in trouble, সমস্যায় পড়বে আদারওয়াইজ কোনো না একটা সময়ে, মানে তাছাড়া কিন্তু মানে উনি বলছেন এছাড়া, আদারওয়াইজ মানে কি এখানে আর উচ্চারণ হবে আদারওয়াইজ, আদারওয়াইজ এছাড়া কিন্তু, তাছাড়া কিন্তু এই অঞ্চলটা বাংলাদেশ ছাড়াও কি হবে, এই অঞ্চলটা পুরাপুরি এই যে সমস্যায় নিমজ্জিত হবে বা সমস্যার মধ্যে পড়বে। তাহলে এই এই অংশটুকু আমরা পড়ি। সোট তিনি চেয়েছিলেন দি ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল আর এর উচ্চারণ হবে না, ইন্টারন্যাশনাল কমিউনিটিস কন্টিনিউয়াস ফোকাস, মানে আন্তর্জাতিক যে কমি মানে মানে আন্তর্জাতিক যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠীদের কাছে মানে সম্প্রদায়ের কাছে কন্টিনিউয়াস ফোকাস চলমান মনোযোগ তিনি চেয়েছিলেন, সর্বদা মনোযোগ চেয়েছিলেন on the Rohingya crisis, Rohingya সংকটের উপরে। অ্যান্ড ওয়ার্ন তিনি সতর্ক করে দেন the that যে দিয়ে কি বলেন the whole পুরো রিজন অঞ্চল, not just Bangladesh শুধু বাংলাদেশই নয়, could be in trouble সমস্যা পড়বে আদারওয়াইজ অন্যথায়। আদারওয়াইজ কি হবে? আদারওয়াইজ, আদারওয়াইজ এই যে বারবার বলবেন এগুলা, আদারওয়াইজ, আদারওয়াইজ, তাই ঠিক হয়ে যাবে এটা। আদারওয়াইজ, তাছাড়া কি হবে, এই সমস্যায় পড়বে। The chief adviser, এই যে প্রধান উপদেষ্টা, অ্যাডভাইজার হলো না কিন্তু অ্যাডভাইজার, ঠিক আছে, এই প্রধান উপদেষ্টা প্রপোজড, প্রপোজড তিনি প্রস্তাব রাখেন, প্রপোজ মানে প্রস্তাব রাখা, প্রপোজ, প্রপোজ তার পাস্ট টেন্স প্রপোজড, প্রস্তাব রাখেন, দ্যাট যে দি ইন্টারন্যাশনাল কমিউনিটি, আন্তর্জাতিক সম্প্রদায়, রিভিজিট পুনর্বিবেচনা করে দেখুক, it's approach এর সমাধানের উপায়, to the Rohingya crisis, Rohingya crisis সমাধানের যে উপায় সেটাকে পুনর্বিবেচনা করতে তিনি সবাইকে প্রস্তাব রাখেন। তাহলে কি বললো, the chief adviser, এই যে প্রধান উপদেষ্টা, প্রপোজড প্রস্তাব রাখেন, দ্যাট যে দি ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল কমিউনিটি আন্তর্জাতিক সম্প্রদায়, রিভিজিট পুনর্বিবেচনা করে দেখুক, it's approach এর সমাধানের উপায়, to the Rohingya crisis Rohingya সমাধানের উপায় আন্তর্জাতিক সম্প্রদায় কি পুনর্বিবেচনা করে দেখুক, এর প্রস্তাব তিনি দেন। He said, তিনি বলেন, দি ইউএন সেক্রেটারি বলছে এই যে he said তিনি বলেন, দি ইউএন মানে ইউএন মানে ইউনাইটেড নেশনস জাতিসংঘ সেক্রেটারি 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 জাতিসংঘের যে মহাসচিব, উচ্চারণ কি সেক্রেটারি, এটা টারি এরকম হবে না, সেক্রেটারি সেক্রেটারি জাতিসংঘের মহাসচিব সচিব যিনি সেক্রেটারি জেনারেল মহাসচিব, সেক্রেটারি মানে জেনারেল মানে কি মহাসচিব, মে মে পারেন কি কনভিন আহ্বান করতে পারেন, and all stake holders conference, এই সমস্ত যারা স্টেক হোল্ডার রয়েছে বাংলাদেশ নিয়ে যাদের মাথা ব্যথা আছে, বাংলাদেশের অংশীদার, সবাইকে নিয়ে একটা কি করতে পারেন, তিনি একটা সভা আহ্বান করতে পারেন, কার উপরে, on the Rohingya crisis, Rohingya সংকটের উপরে, অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব, তাই না? তাহলে he said তিনি বলছেন, the the U N secretary U N secretary general মহাসচিব মে কনভিন, কনভিন মানে হচ্ছে আহ্বান করা, আহ্বান করতে পারেন, and all stake holders conference, বাংলাদেশের যারা অংশীদার তাদের সবাইকে নিয়ে কনফারেন্স, কনফারেন্স মানে কি সম্মেলন ডাকতে পারেন, on the Rohingya crisis, Rohingya সংকটের উপরে, অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব। ইন অগাস্ট টোয়েন্টি সেভেন্টিন মানে অগাস্টের আগস্ট মাসে দুই হাজার সতেরো সালে আর্মড অ্যাটাক্স মানে সশস্ত্র আক্রমণ আর কি ম্যাসিভ স্কেল, উচ্চারণ কি massive scale violence, massive scale উচ্চারণ কি স্কেল, স্কেল ভায়োলেন্স, ভায়োলেন্স মানে ব্যাপক মাত্রায় সহিংসতা, ম্যাসিভ স্কেল ভায়োলেন্স মানে কি ব্যাপক মাত্রায় সহিংসতা, অ্যান্ড এবং serious human rights violations, violations মানে আর কি মারাত্মক মানবাধিকার লঙ্ঘন, ফোর্সড, ফোর্সড, আচ্ছা এবারে ফোর্স মানে হচ্ছে বাধ্য করে, এটা হচ্ছে আমেরিকা হচ্ছে, আর আমরা ফোর্সড, ফোর্সড, আচ্ছা টোর্সড মানে জ্বালিয়ে দেওয়া বলা হয়, তাহলে ফোর্সড বাধ্য করে, কাদের বাধ্য করে? পাস্ট টেন্স ফোর্সড, বাধ্য করে থাউজেন্ডস অফ রোহিঙ্গা, হাজার হাজার রোহিঙ্গাদের কি করতে? টু ফ্লি, পালিয়ে যেতে, their Holmes, তাদের বাড়ি ছেড়ে, in Myanmar Rakhine state, Myanmar Rakhine state যাদের বাড়ি, এগুলো ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করে কোথায়? To Cox's Bazar in Bangladesh, বাংলাদেশের কক্স বাজারে। অ্যাবাউট ওয়ান মিলিয়ন পিপল, প্রায় দশ মানে দশ লাখ লোক have found safety, নিরাপত্তা পেয়েছে। এখানে ফাউন্ড মানে দেখতে পাওয়া, সেফটি মানে নিরাপত্তা, সেফটি সেফটি ফাউন্ড সেফটি, তারা নিরাপত্তা পেয়েছেন বাংলাদেশ বাংলাদেশে উইথ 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 এরকম হবে, উইথ এরকম উইথ সঙ্গে এ মেজরিটি লিভিং, যেখানে কি হচ্ছে এ মেজরিটি লিভিং মানে অধিকাংশ বাস করছে কোথায়? এই যে যেখানে উইথ মানে উইথ মানে যেখানে, মেজরিটি লিভিং মানে অধিকাংশরা বাস করছে in the Cox's Bazar region, এই কক্সবাজার অঞ্চলে, the world's largest refugee camp, যে পৃথিবীর যে সবচেয়ে বৃহৎ রিফিউজি ক্যাম্প মানে কি? শরণার্থী ক্যাম্প, রিফিউজি ক্যাম্প শরণার্থী ক্যাম্প, পৃথিবীর সবচেয়ে বড় শরণার্থী ক্যাম্প এটা। The U N has describe, উচ্চারণে খেয়াল করুন, ডিসক্রাইব, এটা ডেসক্রাইব এরকম নাকি ডিসক্রাইব, জাতিসংঘ বর্ণনা করেছে the Rohingya, রোহিঙ্গার এই প্রবলেমটাকে কি, রোহিঙ্গা জাতিকে অ্যাজ the most, সবচেয়ে বেশি পারসিকিউটেড, নির্যাতিত মাইনরিটি, সংখ্যালঘু হিসাবে ইন the world, বিশ্বে, ঠিক আছে। তাহলে the U N has describe, U N বা জাতিসংঘ বর্ণনা করেছে দ্য রোহিঙ্গা, রোহিঙ্গার এই বিষয়টাকে অ্যাজ the most persecuted, সবচেয়ে নির্যাতিত মাইনরিটি সংখ্যালঘু হিসাবে ইন the world, বিশ্বে, in the world, in the world, সারা বিশ্বে সবচাইতে নির্যাতিত সংখ্যালঘু হিসাবে এদেরকে বর্ণনা করেছে স্বয়ং ইউএন, ঠিক আছে। বন্ধুরা, এখন থেকে আমরা ielts এর জন্য স্পিকিং করব, আমরা উচ্চারণ শিখব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thanks for watching the video, thanks for staying with me, thanks a lot.